হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আপনার শরীরে ক্ষতি করে টেনশন ৫প্রকার। কোন ৫প্রকার টেনশনে ক্ষতি করে জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ১ নম্বর হচ্ছে রাগ। অতিরিক্ত রাগ হলে, শরীরে রাগ থাকলে লিভারে ক্ষতি করে। ২ নম্বর হচ্ছে হতাশ। অতিরিক্ত অল্পতেই কোনো কিছুতেই হতাশ হয়ে যায়, তার ফুসফুসের ক্ষতি করে। ৩ নম্বর হচ্ছে দুশ্চিন্তা। যে সব সময় কিছু কিছু নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করে, তার পাকস্থলীতে ক্ষতি করে। ৪ নম্বর হচ্ছে মানসিক চাপ। যার অতিরিক্ত মানসিক চাপ থাকে, হার্ট ও ব্রেনের ক্ষতি করে। ৫ নম্বর হচ্ছে ভয়। যার শরীরে অতিরিক্ত ভয়, তার কিডনির ক্ষতি করে। তাহলে আমরা যদি এইগুলো মেনে চলি, নিজের ভালো কে বা চায় না আর কে বা বোঝে না, সবাই চায় নিজের ভালো। তাই আমরা নিজের দিকে খেয়াল রাখব এবং এই জিনিসগুলা মেনে চলার চিন্তা ভাবনা করে চলব। রাগকে কন্ট্রোল করব, হতাশ হব না, দুশ্চিন্তা করব না, মানসিক চাপের থেকে দূরে থাকব এবং ভয় ভীতির থেকে নিজের আর্তনাদ, আত্মসাবধান এগুলো থেকে নিজের সাবধান নিজেকেই করা লাগবে। আপনার আত্মীয় স্বজন বলুন, আপনার বাবা মা বলুন, কেউই আপনাকে শেয়ার করবে না, কিংবা আপনি দুর্বল হয়ে গেলে সবাই আপনাকে নিয়ে ভারী হয়ে যাবে। তাই নিজের শক্তি নিজেই অর্জন করুন, নিজের পায়ে নিজেই দাঁড়ান, কারোর পক্ষে ভারী হয়ে না থাকার যাতে থাকতে পারেন সেই ব্যবস্থাটাই নিজেকে করুন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি।